আউলিয়ায়ে কেরামের কারামত রসুল পাকের মুজিজার সামনে দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন সবাই। যেমন আকাশের মধ্যে তারা দিনেও থাকে, কিন্তু সূর্যের আলোতে সেই তারাগুলো আর, সূর্যের আলোর সামনে যেমন তারার আলোগুলো দেখা যায় না, তেমনি ভাবে মুস্তাফা যেহেতু নবুয়তের সূর্য মজুদ ছিল, সেই জন্য সাহাবায়ে কেরামদের কারামত এগুলো মুস্তাফার মুজিজার সামনে দেখা যায় নাই। আর কথা বাড়ি এদিকে এদিকে চলে যায়। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন সবাই। নিয়ামত আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়, শুকর হতে হয়, খুশি হতে হয়। কারণ আসছে যে আপনারা খুশি হন নাই, সকলের চেহারার মধ্যে হাসি আসতেছে, সকলের মুখের মধ্যে হাসি আসলো, চেহারা সুন্দর লাগতেছে। আলো আসলে যে খুশি হতে হয়, এটা কারণ আসলে যেমন খুশি হয়েছে, তো দু জাহানের আলো মুস্তাফা পৃথিবীতে আগমন করেছেন, তো এটা খুশি হওয়ার কথা না? একটু বড় করে বলুন না, খুশি হওয়ার কথা না? যারা আলো পেয়েও খুশি হয় নাই, এরা চোর হবে, চোর হবে। আলো আসলে সবাই খুশি হয়, সব মালিক খুশি হয়, শুধু একজন খুশি হয় না, চোর খুশি হয় না। কারণ চোর চুরি করতে পারবে না, যেহেতু আলো জ্বলে উঠেছে। পৃথিবীর সমস্ত শত্রু, মুশরিক, কাফের, তাদের কুফরি, শিরিক সবকিছু চিহ্নিত হয়ে যাবে মুস্তাফার আলোতে। মানুষ সঠিক পথ খুঁজে পাবে। সেই জন্য ইমানদাররা খুশি হয়েছিল, হতে থাকবে। আর যারা চুরি করার খেয়াল, তারা কিন্তু খুশি হবে না। আল্লাহ আমাদেরকে রসুল পাকের উপর খুশি করার তৌফিক দান করুক, আমিন বলুন সবাই। আরো বড় করে বলুন আমিন। এই ঈদে মিলাদুন নবী, এই জশ্নে জুলুস, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন জশ্নে জুলুস থেকে যেন কেউ আলোক করতে না পারে, মুস্তাফার দামান থেকে সুন্নিদেরকে যেন আলোক করতে না পারে, আল্লাহ সে তৌফিক আপনাদেরকে দান করুক, আমিন বলুন সবাই। এলোমেলো কথা তো বলতেছে, আমার নবী বলতেছে, এ ওমর, তুমি চিনেছ ওনাকে? হুজুর আমি চিনি না, আল্লাহ রাসূল জানে। আমার নবী বলতেছেন, হাজা হাযা জিবরিল ফাইন্নাহু হাযা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। ইনি জিবরিল, ইনি জিবরিল, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। এ উমর, আমি রাসূল পাক তোমাদের শুধু জাহের দেখি না, আমি তোমাদের বাতেন লুকিত অবস্থানও দেখি। আমি আউটসাইড যেমন দেখি, আমি ইনসাইডও দেখি, আমি আমার উম্মতের অন্তর পর্যন্ত দেখতে পাই। নবী দেখতে পাই কি পাই না? এটা এই ধারাবাহিকতা দেখেন, এটা নবীদের শান। ইদ্রিস আলাইহিস সালামের ওখানে মালকুল মউত আসলো কোন সুরতে? মানব রূপে এসে সালাম দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম নামাজ পড়তেছে, সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম বললেন। পিছন দিকে ফিরে দেখতেছে একজন সুন্দর মানুষ এসেছে। বললেন, তুমি কোথা থেকে এসেছো? তো উনি কি বলবেন? উনি যদি বলে আমি আসমান থেকে এসেছি, তাহলে তো উনি যে ফেরেশতা ধরা পড়ে যাবে। তো বলতেছে, উনি একটু বাইপাস করলেন, কথাকে একটু ঘুরিয়ে কেনায়া করে বলতেছেন, হুজুর আমি আপনার জিয়ারতে এসেছি, অনেক দূর থেকে এসেছি। দূরে নও না, আসলে অনেক দূরে নও না, দূরে না, আসমান থেকে এসে দূরে না, আমি অনেক দূর থেকে এসেছি, আপনার জিয়ারতে এসেছি। তো ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, তুমি অনেক দূর থেকে এসেছো, আমাকে দেখতে এসেছো, কিন্তু তোমাকে দেখা মাত্র আমার যেন আমার একটা যেন অন্তর কেঁপে উঠতেছে। তোমাকে দেখে আমি বুঝতে পারতেছি তুমি মালিকুল মউত হবে। নবী থেকে উনি লুকাইতে পেরেছে নিজকে? বাবা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে, নবী পৃথিবীতে পর্দা করার আগে মালকুল মউত এসেছিলেন। নবীর কাছে মালকুল মউত আসে নাই? তো উনি সরাসরি নবীর খেদমতে আসেন, উনি নবীর বাইরে, হেরমের বাইরে যেখানে রসুল পাক অবস্থান করতেছেন, নবীর বিবিগণ এখানে যারা আছেন, এরা উনি গেটের, বাড়ির গেটের বাইরে মালিকুল মউত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাদান নবী। এখানে খুতবার মধ্যে এগুলো মুখতাসর আলোচনা হয়েছে, নিশ্চয় আপনারা এই আমাদের হুজুরদের জবানে শুনেছেন। মালিকুল মউত বাইর থেকে আওয়াজ দিয়েছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাদানান নবুওয়া, হে নবুয়তের খনি, হে রাসূল পাক, আপনাকে সালাম। সালাম কে দিচ্ছে? মালিকুল মউত সালাম দিচ্ছে। সালাম মানিবে, এটা হলো সালামে এজাজত, অনুমতি চাইতেছে, আসার জন্য অনুমতি চাইতেছে। আমি একটি কিতাবের মধ্যে দেখেছি বাবা, মালিকুল মউত এইভাবে 3 দিন এসেছিল মুস্তাফার বাড়িতে। কদিন? নবীর পক্ষ থেকে অনুমতি হচ্ছে না বলে তিনি 3 দিন ওয়াপেস গেছেন। আচ্ছা, আপনারা বলেন তো, পৃথিবীর কোন বাদশা, কোন সুলতান, কোন আমির, কোন বাদশা, কোন ক্ষমতা এ ধরনের আছে যার দরজা থেকে মালিকুল মউত ওয়াপেস যাবে আবার আসবে? পৃথিবীর যত বড় বাদশা হোক না কেন, যত বড় ক্ষমতা হোক না কেন, মালিকুল মউত আসবে, ধরবে, মউত হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আপনারা জানেন, এক সেকেন্ডের জন্য আপনাকে দেরিও করা হবে না, সময়ও দেওয়া হবে না, আর আগেও করা হবে না। মউত আসবে, কাজ হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, মউত নবীদের মউত আর আমাদের মউত পার্থক্য আছে। আমাদের মউত এদেতেরারি, নবীদের মউত এখতিয়ারি। কোন নবী ইচ্ছে করলে মালিকুল মউতকে ফেরত দিতে পারবে। সে নবী যদি বলে আমি এখানে আরো অনেক বছর থাকবো, তাহলে থাকার অনুমতি আছে। নবীরা মালিকুল মউতের আহ্বানে মউতকে গ্রহণ করতে নবীরা বাধ্য নন, ইচ্ছে করলে থাকতেও পারবেন। আনো তো মুসা আলাইহিস সালাম মালিকুল মউতের সোয়ার কেনে দিল, মাইল্লু কেনে? জিবে মানুষরে মারে, ইবারে নবী মাইজ্জে। ও মুসা আলাইহিস সালামে মালিকুল মউতকে মারে নাই? আমি এক কিতাবের মধ্যে দেখলাম হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম মালিকুল মউতকে আঘাত করেছিল, তার পিছনে একটা বড় গভীর একটা সেনসিটিভ একটা মসলা আছে, একটা গভীর একটা নোক্তা ছিল। সেটা হলো কি, মালিকুল মউত মুসা আলাইহিস সালামের আঘাতের শিকার হওয়ার পিছনে একটা কারণ ছিল। সেটা হলো মালিকুল মউত মুসা আলাইহিস সালাম নবীর দরবারকে সাধারণ মানুষের দরবার মনে করেছিল।
কোনো অনুমতি ছাড়া সরাসরি মালিকুল মউত এসে বলেছিল, এ মুসা, আমি তোমাকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এলে খন এটা বলার সাথে সাথে আঘাত করছে, কারণ নবীর দরবারে এভাবে আসা যায় না, বরং নবীর দরবারে আসতে আগে সালাম দিতে হয়, অনুমতি নিতে হয়। নবী হুকুম দিলে, ইজাজত দিলে ভিতরে ঢুকতে পারবে, নবী হুকুম দিলে বসতে পারবে, নবী হুকুম দিলে তারপর রূহ কবজ করতে পারবে। সেটা না করে মালিকুল মউত ঢুকা মাত্র মুসা আলাইহিস সালামকে বললেন, আমি আপনাকে নেওয়ার জন্য হাজির হয়েছি। মুসা আলাইহিস সালাম মানে কি বলে এটাকে, সর, থাপ্পড় বলে না, ওরা কি করতে পারে, সর মারি দিছে। এমন ভাবে সর দিছে যে মালিকুল মউতের একটা চোখ নাকি বের হয়ে গেছে। আল্লাহর কাছে গেছে, আল্লাহ, মুসা আলাইহিস সালাম আমাকে এভাবে আঘাত করেছে, মেরেছে। আল্লাহ বলতেছে, মুসা আলাইহিস সালাম আমি যাকে পাঠিয়েছি রূহ কবজ করার জন্য, আপনি যদি কোনো মানুষকে যদি কোথাও আপনার বন্ধুর কাছে কোথাও যদি পাঠান, সেই মানুষটিকে যদি কেউ আঘাত করে, তো আপনি তার বদলা নেবেন, আপনি ওনাদের রাগারাগি করবেন, আপনার কাছে খারাপ লাগবে, এটা পছন্দের জিনিস না। কিন্তু আল্লাহ বলতেছেন, এ মালিকুল মউত, যিনি সর দিচ্ছে তোমাকে, উনি তো আমার কলি, উনি তো আমার বন্ধু, তোমাকে চর দিছে, নিশ্চয় তোমার আচরণের মধ্যে কোনো ধরনের ব্যতিক্রম কিছু হয়েছে। তুমি বলো কিভাবে গিয়েছ? আমি আপনি পাঠিয়েছেন, দুনিয়ার বাদশা রাজা মহারাজার কাছে যেমনি যাই, আমি মুসা আলাইহিস সালামের এখানে সেভাবে গিয়েছি। আল্লাহ বলতেছেন, এ মালিকুল মউত, একটি কথা মনে রাখবে, সেটা হলো পৃথিবীর বাদশা মহারাজা সুলতান এদের দরবারের আদবের কথা আমি তোমাকে বলবো না, কিন্তু আমার নবীদের দরবারের একটা আদব আছে, তুমি সেটা গ্রহণ করতে হবে। নবীদের দরবার সাধারণ মানুষের দরবারের মতো নয়। তুমি ওখানে যাবে, সালাম দেবে, অনুমতি দিলে ঘরে ঢুকবে। হয়তো আমি তো সেগুলো করি নাই, হয়তো তুমি সেইভাবে করে আবার যাও। শক্ত ভালো হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি ভালো করে দিতে পারে না? ভালো হয়ে গেছে, আসলো। এখন বাইরে এসে মুসা আলাইহিস সালামকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া মুসা ইয়া কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম খাদেমকে বলতেছে, দেখো বাইরে কে এসেছে সালাম দিচ্ছে। খাদেম বলতে, হুজুর, ওই যে যাকে আপনি সর মেরেছিলেন উনি আবার এসেছে। তো উনি তো আগের মতো আসে নাই, এখন তো দেখতেছি সিস্টেম পাল্টে গেছে, এখন তো শিষ্টাচার আদব নিয়ে আসতেছে। উনি সালাম দিচ্ছে, ওনাকে ভিতরে আসতে বলো, অনুমতি দাও। ভিতরে আসলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, বসতেছে না, কারণ বসার অনুমতি দিতে হবে। মুসা আলাইহিস সালাম বসতে, তুমি বসো, কিছু বলছে না। কিছুক্ষণ বাদে মুসা আলাইহিস সালাম বলতেছে, বলো তুমি কেন এসেছো?
বলতেছেন আমি আপনাকে আল্লাহর হুকুম নির্দেশ হয়েছে আপনার রূহ কবজ করতে এসেছি। এখন আমার অনেক কাজ বাকি, তুমি চলে যাও, কিছুদিন পরে আসবে, আমি তারপরে চিন্তা করে দেখব, চলে যাও। পারবো আমরা? কেউ পারবো? তো আপনি তো নবীর মতো, পারবেন না? পারবেন না। কারণ মওতের বিছানায় প্রমাণ হবে কোন নবী সাধারণ উম্মতের মতো হয় না, কোন নবী উম্মতের মতো হয় না। এটা মওতের বিছানায় বুঝতে পারবেন। যদি কোন নবী উম্মতের মতো না হয়, যিনি নবীদের নবী তিনি হবেন। এগুলো জেহালতি, মূর্খতা। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, আমিন বল সবাই। চলে যাও, পরে দেখা যাবে। মালকুল মউত আদবে বের হয়ে চলে আসতেছে। কতদূর আসার পরে মুসা আলাইহিস সালাম আবার ডাকছে, এদিকে আসো, আবার ডাকছে, ডেকে বলতেছে তুমি তো চলে যাচ্ছ, এখন আল্লাহ তোমাকে পাঠাইছে, আচ্ছা আমি তো থাকতে চাই, কতদিন থাকতে পারবো? কতদিন থাকতে পারবো না এটা তো আমি বলতে পারবো না, এটা তো আপনি কলিমুল্লাহ আল্লাহ বলতে পারবেন। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলতেছে উনি কতদিন থাকতে পারবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মুসা আলাইহিস সালাম যতদিন চাইবে ততদিন থাকতে পারবে। ওনার অনেক লম্বা আলোচনা আছে, এতদিন থাকতে পারবে। তো এটা যখন বলা হলো, মুসা আলাইহিস সালাম বলতেছে আমি যদি 10,000 বছর থাকতে চাই, আমি যদি কিয়ামতের আগ পর্যন্ত থাকতে চাই, পারবো? পারবেন? তো মুসা আলাইহিস সালাম বলতেছে 10,000 বছর থাকতে চাইলেও যদি পারি, তারপরেও কি মওত হতে হবে? তারপরেও কি মওতকে গ্রহণ করতে হবে? হয়তো ইয়েস, একদিন তো অবশ্যই মওতকে গ্রহণ করতে হবে। মওত থেকে উত্তরণের বাঁচার কোনো সুযোগ নাই, একদিন না একদিন আপনাকেও মওত গ্রহণ করতে হবে। তখন মুসা আলাইহিস সালাম বলতে চাই মালিকুল মউত, যেহেতু 10,000 বছর পরেও মওতকে যদি গ্রহণ করতেই হয়, 10,000 বছর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, এখনই আমাকে কবজ করো, আমি আমার প্রভুর কাছে চলে যেতে প্রস্তুত। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেছে। কলবকে পরিবর্তন করার ক্ষমতা কার? তো মুসা আলাইহিস সালামের কথা যে এই তো বড় সুন্দর কথা আছে বাবা, ইনকে মুসা আলাইহিস সালামকে বলতেছে তোমার মওত এখানে হবে না, এখানে আপনার অফিসে না, এটা আর বহুত বড় বড় মানুষ অফিসের তুমি বাইরে না পারে মতই না বলেন, অফিস থেকে বাইরে হওয়ার কোনো সুযোগ নাই, মত হয়ে গেছে।
সিঙ্গাপুর চিকিৎসা করার জন্য প্লেনে উঠেছে, সিঙ্গাপুর নামতে পারে নাই, আকাশে মওত হয়ে গেছে। পুকুরে গোসলের জন্য নেমেছেন, উঠতে পারেন নাই, মুখের মধ্যে খানা দেওয়া হয়েছে, সে খানাগুলো পেটের মধ্যে দেওয়ার সুযোগ হয় নাই, মওত এসে গেছে। নিজের মহব্বতের সন্তানকে এক নজর দেখার খেয়াল করেছো, সন্তানকে দেখার সুযোগ হয় নাই। সুন্দর ঘর করেছো, এখানে ঢুকার ক্ষমতা হয় নাই, আল্লাহ আপনাকে তার আগে আগে নিয়ে গেছে। মওত এটাকে বলা হয়। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে সে মালাকুল মউত বললেন, নবীগণ সাধারণ মানুষের মতো হয় না, আপনার মউত অফিসে এখানে হবে না, আপনার মউত জবলে কসিবে আহমরের মধ্যে হবে। এটা ফিলিস্তিনের উপর পাহাড় আছে, এর নাম জবলে কসিবে আহমর, একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে হবে। ওদের কেন? হজে আল্লাহর একটা হুকুম কানুন হলো, একজন নবী যেখানে মারা যাবে সেখানে গোসল হবে, সেখানে দফন হবে। একজন নবী যেখানে রূহ কবজ হবে সেখানে গোসল হবে, সেখানে দফন হবে। কোন নবীকে যেখানে ইন্তেকাল করেছেন সেখান থেকে নাড়াচাড়া করা, এদিক ওদিক নেওয়ার অনুমতি কোন নবীকে নবীর ব্যাপারে নাই। আপনি মেডিকেল ইন্তেকাল করেছেন, আপনাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। দুবাই ইন্তেকাল করেছেন, আপনার লাশ ডেড বডি বাংলাদেশে আনা হবে। কিন্তু নবীদেরকে যেখানে ইন্তেকাল সেখান থেকে নাড়াচাড়া করা যাবে না। সেই জন্য ওনাদের ইন্তেকালও ওই জায়গায় হয় যেখানে দফন হবে। মসলাটি কথাটি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। নবীদেরকে আল্লাহ পাক ওই জায়গায় ইন্তেকাল দেবেন যেখানে ওনার কবর হবে, মাজার হবে। আমি ইন্তেকাল করব বাংলাদেশে, আমার লাশ কফিন অন্য দেশে নিয়ে যাওয়া হবে। আমি চট্টগ্রামে ইন্তেকাল করব, আমাকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। আমি এখানে চট্টগ্রাম বা কি বলে কোতোয়ালিতে ইন্তেকাল করব, আমাকে ফটিকছড়িতে নিয়ে যাওয়া হবে। এটা আমাদের জন্য। কিন্তু কোন নবীকে এ ধরনের করা হবে না। একজন নবী যেখানে ইন্তেকাল সেখানে গোসল, সেখানে দফন। সুবহানাল্লাহ বলেন সবাই। এখন মুসা আলাইহিস সালামকে বলতেছে তুমি কসিবে আহমরে তোমার ইন্তেকাল, রূহ এখানে কবজ করো। এখন মুসা আলাইহিস সালাম বলতেছে এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস রেখে তুমি আমাকে পাহাড়ের উপর এখানে কেন নিচ্ছ? এখানে এই যে মজার কথা, সেটা হলো মুসা আলাইহিস সালামকে মালকুল মউত বলতেছে আপনি যে রসুলের জন্য পাগল, আল্লাহু আকবার বলেন না, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, এ আল্লাহ, তৌরিত কিতাবের মধ্যে একজন নবীর প্রশংসা দেখতেছি, উনি পৃথিবীতে আসবেন, একজন নবীর উম্মতের প্রশংসা দেখতেছি, আপনাদের তারিফ আর প্রশংসা তৌরিত কিতাবের মধ্যে আল্লাহ পাক রেখেছেন। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলতেছেন, এ আল্লাহ, আমি নবী না হয়ে সেই আখেরি জামানার নবীর উম্মত হলে আমি বেশি খুশি হতাম। আপনারা আজকে মুফত হয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আপনাদের এই পজিশনে উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে কেঁদেছিল। তখন আল্লাহ বলতেছেন, এ মুসা, এ মুসা, খুস মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়া মুত আলা হুব্বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হওয়ার জন্য আমি আমার মাহবুবের উম্মত সিলেক্ট করেছি, আজল থেকে আমি সিলেক্ট করেছি, আপনাকে নবুয়ত দান করেছি। যে দায়িত্ব তোমাকে দিয়েছি সেই দায়িত্বটি তুমি মজবুত করে পালন করো। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, আমার নিয়ামতের শুকর করতে থাকো এবং নির্দেশ দিচ্ছি আমার মাহবুব মুস্তাফার প্রেম আর ভালোবাসা মহব্বতের আলো তোমার অন্তরের মধ্যে জ্বালিয়ে রাখো। মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল আমাদের নবীর মহব্বত অন্তরের মধ্যে জ্বালাইতে পয়দা করতে, মুস্তাফার উম্মতের মুস্তাফার প্রেম আর মহব্বত নিয়ে কবরে আসার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম আমাদের নবী মুস্তাফার কি ছিল? একটা দিওয়ানা আশিক ছিল। আমার নবীকে দেখতে চাইলেন, আল্লাহকে দেখতে চেয়েছেন, আপনারা এগুলো জানেন। সে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, তুমি একটি কাজ করো, আমার নবীর মাহবুবের উম্মত হওয়ার জন্য চেয়েছো, আমার নবীর উম্মত তো তুমি হতে পারো নাই, তুমি একটা কাজ করো, তুমি যখন আমার মাহবুবের মহব্বত অন্তরে রেখেছো, আমার বন্ধুকে যখন ভালোবেসেছো, আমি আমার বন্ধুর দিদার থেকে তোমাকে মাহরুম করব না, তোমাকে এমন এক পাহাড়ের মধ্যে তোমাকে কবরের ব্যবস্থা করব যে রাস্তা দিয়ে আমার রসুল মেরাজ রাত বুরাকে করে আসবে। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। মেরাজের রাত রসুল পাক এই রাস্তা দিয়ে আসবে, সেই জন্য মুসা আলাইহিস সালামকে নবীর আগমন আসা যাওয়ার রাস্তার মধ্যে ওনাকে দফনের ব্যবস্থা করেছে, যাকে মুস্তাফাকে দেখে ওনার দিলকে যেন খুশি করতে পারে। তাহলে বোঝা যাচ্ছে একজন আশেক নবীর প্রেমিক আশেকের রসুল যদি মুস্তাফার প্রেমের মধ্যে যদি বিভোর হয়, আপনারা যেমন আজকে রাতের গভীর পর্যন্ত এই প্রতিকূল গরমের ভিতরেও রসুল পাকের প্রেম আর মহব্বতের আকর্ষণে আকর্ষিত হয়ে নবীর মাহফিলের মধ্যে বসে আছেন, পৃথিবীর মধ্যে নবীকে দেখার সুযোগ না হলেও আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতে পারি, আশা করতে পারি, আপনাদের মওতের বিছানায় হলেও কবরে হলেও মুস্তাফাকে আপনারা দেখতে পারবেন, মিলাদ দিদার হয়ে যাবে।
এই কথান সত্য, এই কথান সত্য। আশিক রসুল রসুল পাকের দিদার থেকে কখনো মাহরুম হবে না। তো মুসা আলাইহিস সালাম মালিকুল মউতকে বলল, আমাকে এখানে নিয়ে রূহ কবজ করো। এখান থেকে ওই মসলাটি আমি কিতাবের মধ্যে দেখেছি, হযরতে মুসা আলাইহিস সালাম যেহেতু রসুল পাকের আশিক ছিল, রসুল পাককে মহব্বত করত, সেজন্য মুসা আলাইহিস সালাম বলতেছে, এ মালিকুল মউত, যে সিস্টেমে তুমি আমার দরবারে এসেছো, এই সিস্টেমে আমার নবীর দরবারে যেন আসা না হয়, আমার রসুলের দরবারে যেন আসা না হয়। আমার পর একজন নবী আসবে, কয়েক হাজার বছর পরে আমার একজন নবী আসবে, যিনি সৈয়দুল আম্বিয়া হবে, যার পিছনে আমরা ইক্তেদা করে নামাজ পড়ব। সেই নবীর দরবারকে কোন পৃথিবীর বাদশা রাজা কোন নবীর দরবারের মতো যেন অনুভব করা না হয়। সেই নবীর দরবারে আসতে অনুমতি নিয়ে, আদব নিয়ে যেন তুমি আসতে পারো, সে তালিম শিক্ষা আমি 2500 3000 বছর আগে তোমাকে দিলাম। মুসা আলাইহিস সালামে মালিকুল মউতের ইয়ান তালিম দিয়ে দেয়, রসুল পাকের দরবারে যখন আদব নিয়ে যেন আসে। আপনারা দেখেন।